হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা বাইক, নতুন একটা কালার, নতুন একটা ফিচার্স, যেটা হচ্ছে Yamaha FZS version 2। যে বাইকটার কালার কম্বিনেশনটা এতটা বেশি মারাত্মক লেভেলে জোস লেগেছে, যেটা কিন্তু আমি বলা যায় এটার ফ্যান হয়ে গেলাম। এখানে একটা জিনিস আমি অ্যাড করি, আমরা কিন্তু বাইক কেনার পরে সব থেকে বেশি দুশ্চিন্তা থাকি বাইকের হেডলাইট নিয়ে। আর FZS V2-তে কিন্তু পূর্বের একটা হেডলাইট যেটা ছিল, যেটা কিন্তু হ্যালোজেন লাইট ছিল, আর বর্তমানে যে লাইটটা এসেছে ভাই, এটা একটু দেখুন, যেটা হচ্ছে LED light. So আপনার বাইক কেনার পরে যে আপনাকে একটা লাইট চেঞ্জ করার বিষয় আসে, সেটা কিন্তু এখন আর নেই, অর্থাৎ আপনার কিন্তু সেই লাইটটা চেঞ্জ করতে হবে না। এবং এখানের যে কালারটার কথা আমি বলি, বাইকটার কালারটা এত সুন্দরভাবে অ্যাগ্রেসিভভাবে নিয়ে এসেছে, যেটা হচ্ছে বর্তমান ইয়াং জেনারেশনের সবথেকে পছন্দের বাইক হতে পারে এটি। কালারের কথা যদি চিন্তা করেন, অবভিয়াসলি আপনার এটা চলে আসবে। ফার্স্ট টাইম বাংলাদেশে FZS version 1টা যখন আসে, তখন হচ্ছে তারা ফার্স্ট টাইম সেই 140 সাইজের টায়ারটা তারা নিয়ে আসে এই বাইকটিতে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে বাংলাদেশে সর্বপ্রথম FI টেকনোলজিটা নিয়ে আসে ইয়ামাহা ACI motors, যেটা হচ্ছে FZS V2-তে। সো এক্ষেত্রে বলা যায় যে FI এবং মাইলেজের দিক থেকে আমার মনে হয় এই বাইকটা এখন পর্যন্ত বাংলাদেশের সবার শীর্ষে রয়েছে। এটার মাইলেজ, পারফরমেন্স ওভারঅল কিন্তু সব থেকে বেস্ট। আমি নিজেও কিন্তু FZS V2 বাইকটি ব্যবহার করি, যেটা নিয়ে আমি পাহাড়ে রাইড করেছি, ডিস্ট্রিক্ট রাইড করেছি। আলহামদুলিল্লাহ প্রায় বাংলাদেশের 64 জেলার মধ্যে অধিকাংশ জেলায় কিন্তু আমি FZS V2 বাইকটি নিয়ে আমি চালিয়েছি। সো আমার এক্সপিরিয়েন্স থেকে এখন পর্যন্ত যতগুলো বাইক আছে বাংলাদেশের সেগমেন্টগুলোর বাইকগুলো আছে, তার মধ্যে আমার মনে হয় এটাই বেস্ট।